স্যার আপনি সত্যি অন্ধ তো?
উম, হ্যাঁ আমি অন্ধ, কিন্তু তুমি কে?
আমি আমি তো এবারে কাজের মেয়ে।
ও, কাজের মেয়ে। আসলে আমি আমিরের ফ্রেন্ড। এই ভাবি হয়তো এখানে ঘুমাইতেছে, আমাকে ব- বললো বসতে, ও নাকি আসতেছে।
ও আচ্ছা, আপনি সাহেবের বন্ধু? সাহেব তো এখনই চলে আসবে, ম্যাডাম একটু অসুস্থ তো তাই ঘুমাচ্ছে।
হ্যাঁ, বা- উম, তুমি কাজ করতেছো না? ঝাড়ু দাও।
এক মিনিট স্যার, আপনি না অন্ধ, তাহলে আপনি বুঝলেন কিভাবে যে আমি ঝাড়ু দিচ্ছি?
এই কাজের মেয়ে আর কি করবে, ঝাড়ু মোছাই তো করবে। আমি ভেবে নিয়েছি তুমি ঝাড়ু দিতেছো, এই আর কি।
আমার কেন জানি মনে হচ্ছে লোকটা অন্ধ না, চোখে দেখতে পায়। যাই হোক, অন্ধও হতে পারে, এসব নিয়ে মজা করা ঠিক হবে না, আমি আমার কাজ করি।
আচ্ছা, উম, একটা কথা বলো তো, তোমার কি বিয়ে হয়েছে?
আপনি এসব কি জিজ্ঞেস করতেছেন স্যার? আপনি এসব জেনে কি করবেন?
এমনি বললাম তোমার বিয়ে হয়েছে কিনা। আচ্ছা, উম, বলো তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, আর আমি এই বাসায় কাজ করি।
ও আচ্ছা আচ্ছা। কাজের মেয়ে তো সেই জোস দেখতে, সেক্সি। আর এই পাশে ভাবিও তো জোস। ইস, এরকম একটা পেলে আমি সারা রাত না ঘুমায় কাটাই দিতাম। একদিনের জন্য যদি আমি পাইতাম।
আহ কি ব্যাপার, তোমার কাজ এখনো শেষ হয় নাই?
হ্যাঁ, আমার কাজ তো শেষ। সাহেব আমার জামাই।
ও জামাই।
আরে আপনি কি, আর আপনি এখানে কি করছেন?
ওই যে আমি তোমাদের ছোট সাহেব আছে না, আমি ওর ফ্রেন্ড। আচ্ছা, একটা কথা বলো তো, তোমাদের ভাবি এখানে শুয়ে আছেন?
হ্যাঁ, ভাবি এখানে শুয়ে আছে, কিন্তু ভাবি একটু অসুস্থ তো এই কারণে। আর সাহেব কিছুক্ষণ পরে চলে আসবে।
ও চলে আসবে। আমি আসলে ওর জন্য অপেক্ষা করছিলাম। ওর বউ এই কাজের মেয়েটা, ইস, ওর কপালটা কি না ভালো, এত সেক্সি একটা মেয়ে, এই ফকিন্নির বাচ্চার বউ।
সাহেব আপনি কি কিছু বলেছেন?
আ- না না, কিছু বলি নাই তো।
আরে আবির, কি অবস্থা? এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে না তো?
ও, তুই আসিস? না বন্ধু, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি তো বসে আছি।
শোন, ও হচ্ছে আমার বন্ধু, চোখের অপারেশন করার জন্য এসেছেন। আর তাও তোর অপারেশনে কি খবর?
বন্ধু, ডক্টর তো বলেছে অনেক টাকা লাগবে। চিন্তা ভাবনা করেছি, দেখি কয়েক মাস পর হয়তো অপারেশন করাবো, এই আর কি।
আরে সমস্যা নেই, আমি আছি না, এসব নিয়ে তোকে ভাবতে হবে না। আমি তোর অপারেশনে সব টাকা ম্যানেজ করে দেবো।
কি বলছিস, তু- তুই দিবি? এটা হয় নাকি?
আরে আমি তোর একটা মাত্র বন্ধু, আমি যদি না দিই কে দিবে বলতো? তোর এই বিপদের সময় আমি সাহায্য করবো না? আল্লাহ রহমতে আমার টাকা পয়সার কোনো অভাব নেই। তুই একটা বিষয় চিন্তা কর, আজকে যদি আমার চোখের সমস্যা হতো তুই কি আমাকে সাহায্য করতি না? অবশ্যই করতি, কারণ আমি জানি তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে অবশ্যই সাহায্য করতি। আচ্ছা শোন, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, হ্যাঁ, তারপর আমরা দুই বন্ধু মিলে সারা দিন ভর গল্প করবো, ওকে?
হুম, ঠিক আছে।
এই যা, ওর জন্য নাস্তা বানিয়ে যা।
ঠিক আছে স্যার।
যাই বন্ধু। হ্যাঁ
স্যার, আপনি কি আমার দিকে তাকায় আছেন? আমার কেন জানি মনে হইতেছে আপনি আমার দিকেই তাকায় আছেন।
আরে না, আমি কিভাবে তাকাবো, আমি চোখে দেখি।
আচ্ছা আপনি বলেন তো, আমি কি কালারের শাড়ি পরে আছি?
কোন কালার শাড়ি? আরে আমি কিভাবে জানবো, আমি তো চোখেই দেখতে পাই না, আমি কিভাবে বলবো তুমি কোন কালার শাড়ি পরে আছো?
ধুর, আমারও যে কি হয়েছে না, শুধু শুধু সন্দেহ করছি। হতে পারে স্যার সত্যিই চোখে দেখে না। শাড়িটারও যে কি হয়েছে না, বারবার শুধু খুলে পড়ে যাচ্ছে।
ইস, দেখতে কি মাল লাগতেছে, এ নাকি আবার কাজের মেয়ে, এত জোস হয়, এত সেক্সি, ইস মাথা নষ্ট। ওয়াশরুমটা কোন দিকে? আমি একটু ওয়াশরুম যাবো।
আমি নিয়ে যাচ্ছি আপনাকে, চলেন। এদিকে না, এই যেখানে। স্যার আমি এখানে দাঁড়িয়েছি, আপনি শেষ করেন।
মালটা অনেক জোস, এত সুন্দর মেয়ে আমি তো আগে দেখি নাই, তাও আবার কাজের মেয়ে। এটা তো পটাইতে পারলে আমার একদম দিনটাই ভালো যাবে। মালটা প্রচুর সেক্সি। যাই, আমার শেষ।
আচ্ছা ঠিক আছে। স্যার কিছু মনে না করলে একটা কোশ্চেন জিজ্ঞেস করি?
হ্যাঁ, করো করো।
আপনি কি ছোটবেলা থেকেই অন্ধ, না কোনো কারণে অন্ধ হয়ে গেছেন?
না, আসলে আমি ছোটবেলা থেকে অন্ধ না, আমার একটা রোড অ্যাক্সিডেন্টে দুইটা চোখে হারাই ফেলি। ডক্টর বলেছে চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে, অপারেশন করতে হবে, কিন্তু আমার তো এত টাকা নাই, এর জন্য তো আমিরের কাছে আসছি যে একটু হেল্প চাইতে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, করো করো। বিয়ে? বিয়ে তো করি নাই, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে ধরে তুমি সুন্দরী মেয়ে, তোমার মতো কাউকে পেলে বিয়ে করে ফেলবো।
ধুর স্যার, আপনি কি যে বলেন না, চলেন।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, সারাদিন খালি কাজ আর কাজ, আমাকে একটু সময় দাও না।
সাহেব।
এই, কি- কি- কেউ এখানে আছে? কে এখানে?
আচ্ছা একটা কথা বলবে না, ও কিন্তু অন্ধ, বাট কানে শুনতে পায়। আমি যদি কথা বলি সব শুনে ফেলবে, কথা বলা যাবে না। আমি যা করবো শুধু তালে তাল মিলিয়ে দেবো।
কিন্তু ভাবিও তো এখানে শুয়ে আছে।
আপনি ছাড়ো না ওর কথা, তো অসুস্থ মানুষ, ঘুমাচ্ছে, ঘুম থেকে এত সহজে উঠবে না। আমি ওর খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, সো তিন চার ঘন্টার ঘুম থেকে উঠবে না। আর এই সুযোগে আমরা যা খুশি তাই করবো, বুঝছো?
কিন্তু স্যার, করছি এসব একদম ঠিক না।
এই কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি খুব ভালো করেই জানি, আমাকে জ্ঞান দিতে আসবে না, বুঝছো? তোমাকে পালছি, তোমার হাজবেন্ডকে পালছি এমনি এমনি? হ্যাঁ, একটা কথাও বলবে না, আমি যা বলবো সবকিছু মুখ বুজে সহ্য করবো। এই এত এত সুবিধা দিই তোমাকে এমনি এমনি? হ্যাঁ, তো বাসার চাকরানি তুমি, কিন্তু ভাব মনে হয় তো রাজরানী। হ্যাঁ, সরকারি চাকরির মতো রেশন দিচ্ছি, খাওয়াচ্ছি, পড়াচ্ছি, টাকা দিচ্ছি কেন? একটা কথাও বলবে না।
কিন্তু স্যার, আমিও তো এখানে কাজ করেই খাচ্ছি, আপনি তো এমনি এমনি দিচ্ছেন না এসব।
আমি জানি তুমি কাজ করে খাচ্ছ, আমি তোমাকে মাগনা মাগনা টাকা কেন দিতে যাবো? আমার কি টাকায় চুলকায় নাকি?
কি শেষমেশ আমার বন্ধুই কাজের মেয়ের সাথে? ছি, আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে। ওর বউ এত সুন্দর থাকতে ওই কাজের মেয়ের সাথে এগুলো করে বেড়াচ্ছে। ছি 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 ছি।
একটা কথাও বলবে না, আমি যা খুশি।
আরে মুনা, তোমার এখনো কাজ শেষ হয় নাই?
আমার কাজ শেষ হয়ে গেছে। আমি তো সাহেবের সাথে একটু কথা বলছিলাম, দরকারি কথা।
কি দরকারি কথা?
ওই বাজারের লিস্টের ব্যাপারে, ওইখানে নাকি কি কি একটা সমস্যা হয়েছে এই জন্য।
কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে সাহেব তোমাকে জড়িয়ে ধরার চেষ্টা করলো।
না না, এমন কিছু না। সাহেব কেন আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করবে?
এই এই রুমে কেউ আছে?
হ্যাঁ বন্ধু, আমি আছি। কি চা খাবি? কিছু খাবি? এই যা চা বানিয়ে নিয়ে যা।
না না বন্ধু, এখন কিছু খাবো না আমি।
আরে খাবি না? খাবি মানে হ্যাঁ খাবি তো, যা চা নিয়ে যা।
ঠিক আছে সাহেব।
দাঁড়া, তুমি এখানে দাঁড়াও, চল কথা আছে।
সাহেব, আপনি আমার থাপ্পড় কেন মারলেন?
থাপ্পড় কেন মারলাম বুঝতেছিস না? হ্যাঁ, ভিতরে একটু কি বললি? আমি তোর বউকে জড়িয়ে ধরছিলাম। হ্যাঁ, এই আমার কি এতটাই খারাপ দিন এসেছে যে তোর বউকে আমি জড়িয়ে ধরবো? ফকিন্নির বাচ্চা, আরেক দিন যদি এরকম করতে দেখি না, লাথি মেরে বাসা থেকে বের করে দেবো। যা এখান থেকে।
ঠিক আছে সাহেব।
স্যার, আপনি ওকে থাপ্পড় মারলেন কেন? থাপ্পড় মারার কি দরকার ছিল? আপনি ওকে ভালোভাবে বোঝায় বললেই তো হতো।
থাপ্পড় মারবো না তো চুমো দেবো? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা আমার মুখের উপরে কথা বলে। এই ও কি বলছিল শুনলি না? আমি নাকি তোকে জড়িয়ে ধরতে যাচ্ছিলাম। এই এইগুলো যদি মানুষ জানাজানি হয় আমার মান সম্মান থাকবে?
এই কারণে কানের নিচে একটা মেরে দিলাম যাতে আর কখনো মুখ খোলার সাহস না করে।
হ্যাঁ, এটা অবশ্য আপনি ঠিকই বলেছেন। ও যদি আপনার বউকে অথবা আপনার বন্ধুকে বলে দিত তাহলে তো খুবই সমস্যা হয়ে যেত। ও তো আমাকে নানা রকম কোশ্চেন করে করে পাগলই করে দিত, আর মান সম্মানেরও কোশ্চেন। ঠিক বলেছেন আপনি।
হুম, সেই জন্য তোর মুখটা আমি বন্ধ করে দিলাম। কত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করে। আরে আজকে আমার মুখের সামনে বলছে, আবার কালকে যদি কারোর সামনে বলে তখন কি হবে? সবাই যদি জেনেছে, বিশেষ করে আমার বউ যদি জানে, আমার সংসার থাকবে?
সেটা তো আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার জন্য কি আপনি আপনার বউকে ছাড়তে পারবেন?
আরে বউকে ছাড়ার প্রশ্ন কোথা থেকে আসলো? আর যদি এমন কোনো দরকার হয় তখন ছেড়ে দেবো। আর এমনিতেও তো বারো মাস অসুস্থই থাকে, এগুলো কার ভালো লাগে?
সত্যি বলছেন স্যার? আপনি কি সত্যি সত্যি আমাকে ভালোবাসেন, নাকি আপনি আমাকে বিয়ে করবেন না, মজা করার পর ছেড়ে দেবেন?
কি যাতা বলছো, বিয়ে শাদী? বিয়ে তো আমি একটা করেছি, কিন্তু আমার কপালটাই ফাটা, দেখো না সারা দিন খালি এভাবে শুয়ে থাকে। আরে একটা মানুষ এত অসুস্থ হতে পারে নাকি? ভালো তো আমি তোমাকেই বাসি, তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করতে পারি। দেখো না তোমার জন্য আমি কত কিছু করছি, তোমার স্বামীর সঙ্গে ঝগড়া করি, মারামারি করি, নিজে যে নবাবজাদির মতো কোনো কাজ না করে বসে বসে খাও, সেগুলো কোথা থেকে আসে? হ্যাঁ, তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে কিন্তু তুমি আরো ভালোভাবে থাকতে পারবে।
আ- আমির, তুই কি রুমে আসিস? আচ্ছা, বেতন নিয়ে কি কথা বললি, কি শুনলাম আমি?
আরে বাবা, সেরকম কিছু না। ওই যে হয়েছে কি, আমাদের কাজের মহিলাটা এত ফাঁকি দেয়, এত ফাঁকি দেয় যে মাস শেষে এতগুলো টাকা বেতন দিচ্ছি, বলতো কাজে ফাঁকি দিলে ভালো হয়? এই জন্য বোঝাচ্ছিলাম যে কাজ বাজ ঠিক মতো করো।
ও আচ্ছা আচ্ছা, না আমি কি যেন শুনলাম বেতন নিয়ে আর কি।
আরে বাবা তেমন কিছু না, বললাম তো যে ওর বেতনটা বাড়িয়ে দেবো এই কারণে। আচ্ছা তাহলে তুই থাক, আমি যাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমির আমির তুই কি চলে গেছিস? মনে হয় চলে গেছে।
তুই ওর সাথে ওয়াশরুমে কি করছিলি?
আরে ও তো চোখে দেখতে পায় না, তাই আমি ওকে ধরে ওয়াশরুমে নিয়ে যাচ্ছিলাম।
আমাকে কি তোমার বলদ মনে হয়? আমি কিছু বুঝি না? হ্যাঁ, চোখে দেখতে পাই না, কিন্তু আমি তো চোখে দেখতে পাই, আমি তো কানা না। আমি ঠিক দেখলাম যে তুই ওয়াশরুম নিয়ে গেছিলাম, তো ভুলেই গিয়েছিলাম এটা।
সত্যি আমি শুধু ওয়াশরুমে নিয়ে গেছিলাম, আমি তো আর এত খারাপ মেয়ে না যে যাকে তাকে ভালোবেসে ফেলবো। ওয়াশরুমেই নিয়ে গেছিলাম শুধু।
ও আচ্ছা, তুমি খুব ভালো মেয়ে তাই না? হ্যাঁ, আমার সাথে যখন ইয়ে করতে পারছো, তুমি যে অন্য কারোর সাথে করবো না এর কি গ্যারান্টি আছে? হ্যাঁ, চুপ, এর কোনো গ্যারান্টি নাই, আমি জানি তুই কতটা খারাপ।
এসব
এরকম করলে না লাথি মেরে বাসা থেকে বাই করে দেবো।
এসব তুমি কি বলছো? তুমি ওর সাথে আমাকে সন্দেহ করছো কেন? আমি সত্যি কথা বলছি, আমি এমন মেয়ে না যে যাকে তাকে ভালোবাসবো। আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমি তো শুধু ওকে ওয়াশরুমের পথ দেখিয়ে দিয়েছিলাম, আর কিছুই না, সত্যি।
চুপ, একটা সাউন্ড করবি না আমার সামনে। তুই কেমন মেয়ে সেটা আমি খুব ভালো করেই জানি। তুই জানি মানে কি জিজ্ঞেসছিলি তখন? হ্যাঁ, আমি তোকে বিয়ে করবো কিনা? হ্যাঁ, তোর মতো একটা ফকিন্নির বাচ্চা চাকরানিকে আমি বিয়ে করবো? এ কি করে ভাবলি তুই? আমি তোকে জীবনেও বিয়ে করবো না। তোর সাথে জাস্ট মজা নেওয়ার জন্য ছিলাম, মজা নেওয়ার শেষ, আমি এখন চলে যাব।
ও, তাহলে নিজের আসল রূপ দেখিয়েই দিলেন। এত পশু আপনি। আপনার জন্য আমি আমার হাজবেন্ডের সাথে সবসময় ঝগড়া করেছি, সবসময় বাজেভাবে কথা বলেছি। আপনি বললেন আমি যাত্রার সাথে বিছানায় চলে যাব। আমি এতটাও বাজে মেয়ে না।
আস্তে কথা বলতে বলছি না, আস্তে কথা বলতে না। হ্যাঁ, একটা কথা বলবি না, জাস্ট মজা নেওয়ার জন্য ছিলাম, মজা।
আপনি আমার সাথে এরকম করতে পারেন? এগুলো আমারই পাপের ফল। আমার এরকম করা একদম উচিত হয়নি। ওর জন্য আমি আমার হাজবেন্ডের সাথে কত খারাপ আচরণ করলাম।
নেকা কান্না করতেছিস কি লিগা? তোর কইছি না কথা না করতে, মিছিল লিতেছিস কি লিগা? সমস্যা কি তোর?
কান্না করবো না কি করব? আপনি আর কোনো অপশন রেখেছেন আমার জন্য?
বাবা, আমার অপশন আলাইছে ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোরে কত অপশন দিয়ে এই জায়গায় রাখছি তুই জানোস? হ্যাঁ, সরকারি চাকরির মতো তোরে বেতন দিতেছি, ভরণ পোষণ করতেছি, তারপরে তোর আরো অপশন লাগবো। তোর জামাই আছে না, তোর বাতার আছে না, তারপর আমার লোকে কি তোর? হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিস, তোর মরে গেছে কেউ?
আমি যে আপনার জন্য ওর সাথে কত খারাপ ব্যবহার করলাম, সবসময় বাজেভাবে কথা বলি, কত কিছু করেছি আপনার জন্য, সেটা কিছু না, আপনি শুধু মজাই করে গেলেন।
ও লি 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 লি, কত কিছু করছো আমার লিগে। হ্যাঁ, তোমার জামাই আছে থাকার পরও আমার লগে প্রেম করছো, আমার লগে রাত কাটাইছো, এখন আমার লগে ভাব লইতেছো। হ্যাঁ শোন, আমি তোর সাথে জাস্ট মজার জন্য ছিলাম, মজা। আমার বউটা দেখ না, বারোটা মাস অসুস্থ হয়ে পড়ে থাকে, কোন হাজবেন্ড এগুলো সহ্য করবে? হ্যাঁ
এটা আমার কি দোষ? আমিও তো কষ্ট পাচ্ছি। আমার দোষ আমি আপনাকে ভালোবাসি এটাই? আপনাকে ভালোবেসে আমি ওদের সাথে খারাপ ব্যবহার করি এটা?
দেখ, আমার ভিতরে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, আমি জাস্ট তোর লগে মজা করার লগে ছিলাম, ভালোবাসা নেই আমার ভিতরে। তোর জামাই আছে না তোর ভালোবাসার লিগে? হ্যাঁ, তারপর আমার ভালোবাসা দিয়ে তুই কি করবি? ও, এই বাড়ির মাইয়া হইতে চাও, ঘরের বউ হইতে চাও আমার? হ্যাঁ, এত টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো সব ভোগ করতে চাও, এই দান্দা ভিতরে আবার ভালো।